নামাজ পড়েননি সেটাই ভাগ্য, সেটাই আমাদের হিন্দুদের ভাগ্য কি উনি হিজাব পরে দুর্গাপূজা উদ্বোধনে নামাজ পড়েননি। নামাজ পড়ে দিতেন তো খুবই ভালো হতো। উনি কি বারিশ হচ্ছে, এখানে যদি 10 দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, ইউপি বিহারের জল এসে যাচ্ছে। কি চলছে আর কি মানুষ শুনতে আর বাকি আছে? আমাদের বাংলা মানুষের লজ্জা নেই, এটা শুনতে হচ্ছে। হাসির ব্যাপারটা হচ্ছে কি একটা মানে কমেডিয়ানের কথাটা শোনার জন্য হাসতে হয়, সেটাও নেই। মানে ওনার যা ইচ্ছা হচ্ছে সেটা বলে যাচ্ছেন উনি। ওনার গায়ে হাড় নেই, ওনার গায়ে মাংস নেই, এত সিপিএম মেরেছে, এত সিপিএম মেরেছে। আর আমাদেরকে যা কষ্ট উনি দিয়েছেন, আমরাও সিপিএমে, আমি সিপিএমের যেদিন নন্দীগ্রামে মারা গেছে, করায়া থানাতে আমার 307 কেস আছে আমার উপরে। তো এই বুদ্ধদেব ভরসার বাড়ির সামনে ঢুকে গেছিলাম হাজার হাজার লোককে নিয়ে। সে সময় উনি দুপুরবেলা লাঞ্চ করছিলেন, তখনও আমাদেরকে এত কষ্ট দেননি। একটা 10 টাকা যদি পড়িয়ে দেয় তো ওটা যেরকম একটা ডেড বডি যায়, তো 10 পয়সা খুচরো পয়সা লুটানো হয়, ওটাও যদি টিএমসি দেয় ওটাও লুট করে নেবে। টিএমসি লোকরা টিএমসি লুটাবে, টিএমসির লোকরা লুটবে। 23 দিন আমাকে জেলে, 16 দিন আমার ছেলেকে জেলে, তারপরে 16 দিন আমাদের 6-7খানা বন্ধুকে জেলে। এটা প্রমাণ করছে কি Mamata banerjee ভয় পেয়েছে। আজকে কালকে বেহায়া মতন বলছে বিদ্যাসাগর মূর্তির ভাঙা নিয়ে, ওই ভাঙা নিয়ে পুজো করছে। আজকে 5 বছর হয়ে গেছে, ওর পুলিশ, ওর কোর্ট, ওর কমপ্লেন, ওর সাক্ষী, হিম্মত নেই তোর অভিষেক ব্যানার্জি প্রমাণ করার। ও যেটা বলছে সেটা নিজের বিদ্যাসাগর, ও নিজেকে প্রমাণ করছে কি আমি নিজের বিদ্যাসাগর। হ্যাঁ, উনি বলছেন ক্ষমা চান। আরে এটা আমরা দূর দূর অবধি নেই, ওই বিদ্যাসাগর মূর্তি অবধি দূর দূর নেই, কিন্তু প্রথম আসামি আমি, প্রথম অ্যাকিউজড আমি। তোমার পুলিশ, তোমার কমপ্লেন, তোমার কোর্ট, তুমি প্রমাণ করতে পারছো না। এখন 7 বছর 8 বছর হয়ে গেছে। ফাস্ট ট্র্যাক কোর্ট, তারপর ওর মধ্যে সিট আছে, সিট বসানো আছে, আইএএস আইপিএস অফিসারদের একটা সিট আছে তাদের। তার মানে তুমি ইডি সিবিআইকে বলছো কি প্রমাণ করতে পারে না, সবাইকে জেল ঢুকাতে পারে না। মানে তোমার ক্ষমতা আছে তো তুমি কারো ছেলেকে ঢুকিয়ে দাও, তুমি কারো বউকে ঢুকিয়ে দাও, তুমি কারো বোনকে ঢুকিয়ে দাও, তার কান্না কোনো দাম নেই না, তার কান্না তার কষ্ট কোনো দাম নেই। আর তোমার চিটিংবাজ বউকে ডেকে 2 ঘন্টা বসিয়ে দিল, তার জন্যে তোমার একদম দিদি ফিদি সব নিজাম প্যালেসে পৌঁছে গেছে। নির্লজ্জতা একটা লাস্ট সীমা।
নির্লজ্জতা একটা লাস্ট সীমা, সেটা Mamata banerjee আর এখানকার কলকাতা পুলিশ পার করে গেছে। সবথেকে দুঃখ কী লেগেছে জানো? সবথেকে দুঃখ লেগেছে কি টিএমসি লোকরা মেসেঞ্জারে বলছে কি যা হয়েছে ভুল হয়েছে। টিএমসি নেতারা বলছে, পুলিশ বলছে, যে পুলিশ আমাদেরকে নিয়ে যাচ্ছে, সে যে পুলিশ আন্ডারে আমরা থাকছি, আইপিএস, ওসি, এসআই সবাই মানে খালি চোখে দিয়ে জল এ করছে না, ওরা বাধ্য হয়ে বলছে কি আমাদের করা কিছু নেই, আমাদের করা কিছু নেই, নবান্ন থেকে নির্দেশ আমরা করেছি। কালকে যদি ইডি আর সিবিআই মোদিজি নির্দেশ দেয়, তো এই কোটিপতি যে যারা যারা হয়েছে তারা একজন পার পেতে পারে? একজন পার পেতে পারবে না।